আপনি তো বলেই বেড়াচ্ছেন ওয়া ইয়া কানাসতাইন, আমি আপনি ছাড়া আর কারো সাহায্য হয় না। আপনি আমি তো দূরের কথা, এই তালিকা তো পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন, কুল ইন্নী লা আমলিকু লাকুম দাররা ওয়ালা রাশাদা। কাফির মুশরিকরা এই কথা বলতো, কাফির মুশরিকরা এই কথা বলতো। আমি আমাদের কোন কোন ভাইয়ের মধ্যে কাফির মুশরিকদের সেই কথার প্রতিধ্বনি শুনতে পাই, দিনের ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে। জামাত ইসলামী খালি রোকন হতে বলে, জামাত ইসলামী খালি ইসলামী আন্দোলনের কথা বলে। আমরা কি খেয়ে বাঁচি, কিভাবে আমার সংসারটা চলে, কি আমার চাকরি আছে আমার নাই, আমার বেতনটা যে বন্ধ, আমার ব্যবসাটা 4 বছর ধরে খারাপ, এই খবর তো জামাত ইসলামী রাখে না। এটা কি জামাতের দায়িত্বের মধ্যে পড়ে না? আসলে এই জন্যই জামাতের সাথে খুব একটা আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলে দিলেন, কাফির মুশরিকরা একইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরক্ত করত, বিব্রত করত। মুহাম্মদ, তুমি আমাদের মাথা ঠিক করার আগে আগে কি ঠিক করো? পেট, আগে পেট ঠিক করো, আগে আমার ব্যবসা চাকরি দুনিয়াবি জীবনটা আগে ঠিকঠাক করে দাও, সফল করে দাও, তারপরে তোমার এই আদর্শের প্রতি ঈমান আনবো না আনবো বিবেচনা করে দেখবো। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলে দেন, লা আমলিক, আমার কোনো ক্ষমতা নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমতা নাই, নুর ইসলাম বুলবুলের আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষমতা দেওয়া হয় নাই, ডাক্তার শফিকুর রহমানের আছে। এখানে ছাত্র শিবিরের সাবেক ভাইয়েরা আছেন, আমি ছাত্র শিবিরের একজন কর্মী হিসাবে আপনাদেরকে বলছি, আমি শিবিরের কোন কোন ভাইদেরকে কোন কোন ক্ষেত্রে অভিমানের সুর তুলে এটা বলতে শুনি, আমার ছাত্র জীবন শেষ হওয়ার পর আমার তো কেউ খোঁজ রাখে নাই, আমার চাকরির জন্য কোনো ফোন করে নাই, আমার একটা বিয়ে করা দরকার ছিল, কিভাবে করব এটার জন্য কেউ একটু পেরেশানিও হয় নাই, সব আমার করতে হয়েছে। আমার করা জীবনের উপর আমি আর কাউকে এখন ভাগ বসাইতে চাই না, আমাকে আমার মতো চলতে দেন।